Welcome back to my channel IB kitchen. Facebook প্রোফাইলে আছে islia Biswas. যে যেখান থেকে দেখবেন অবশ্যই পাশে থাকবেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে কাঁঠালের রেসিপি, মানে পাকা কাঁঠালের একটা রেসিপি শেয়ার করব। আমি অনেক ধরনের ভিডিওই এখানে শেয়ার করে থাকি, যেমন রেসিপি শেয়ার করি এবং আমার ছোটো ছোটো শিশুদের নিয়েও আমি ভিডিও শেয়ার করি। তো আজকে যে রান্নাটা আপনাদের দেখাবো, তো চলুন সেই ভিডিওটাতে চলে যাই আমরা এখন। আজ বানাবো কাঁঠালের রেসিপি। কাঁঠালের এ ধরনের বড়া খেতে অসাধারণ লাগে, আর এটা গরমে কিন্তু খুব মুচমুচ করে, আর ঠান্ডা হলে এটা তুলোর মতো নরম হয়ে যাবে, আর এটা খেতেও খুব সুন্দর। এখন পাকা কাঁঠাল নিয়েছি, আর তার মধ্যে যে সারগুলো সেগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে যে বীজগুলো আছে সেগুলো আমি ফেলে দেব, আর সারগুলোকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, কোনোভাবেই এতে গোটা নেই, তো সেই জন্য একটু ভালো করে আমি নেড়ে নেব, দেখে নেব এতে কোনো গোটা আছে কিনা। গোটা থাকলে আবারও কিন্তু পেস্ট করে নিতে হবে। তো একটাও গোটা নেই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব গমের ময়দা। এটাতে কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে বড়াটাকে এত সুন্দর নরম করে দেয়, সেই জন্য এই গমের ময়দাটা অ্যাড করলাম। আর এরপরে আস্তে আস্তে ভালো করে এটা মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে চালের গুঁড়ো অ্যাড করব, যাতে এটা গরমকালে মানে যখন গরম গরম থাকবে তখন কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। তো এখন আস্তে আস্তে করে চালের গুঁড়ো মেশাতে হবে, একসঙ্গে অনেকগুলো মেশানো যাবে না, আস্তে আস্তে মিশিয়ে নেব। এখানে একটু দিলাম, এখন ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে কিন্তু বেকিং সোডা দিতে পারেন বা বেকিং পাউডার বা খাওয়ার সোডা। আমি এখানে খাওয়ার সোডা অ্যাড করলাম, এটাতে খুব সুন্দর ফুলিয়ে দেবে বড়াটাকে। আর আবারও চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারেন, বাট আমি এখানে চিনি অ্যাড করিনি, কারণ আমাদের সুগারের জন্য চিনি কিন্তু অ্যাড করিনি। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন। এখানে কিন্তু কাঁঠালের মিষ্টিটা খুব সুন্দর, মানে যদি কাঁঠাল মিষ্টি হয় তাহলে তার মিষ্টিটাতেই কিন্তু এই বড়াটা খেতে সুন্দর লাগবে। আর যদি মিষ্টি কম হয় অবশ্যই চিনি এখানে অ্যাড করতে পারেন। তো এটা খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টা মতো, তাহলে এটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, আধা ঘন্টা পরে এটা কিন্তু আমি তুলে নেব। আর এটা দেখুন খুব সুন্দর ফুলে গেছে। তো এটা একটু হাত দিয়ে নাড়তে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি এটা ভালো করেই হাত দিয়ে আবারও কিন্তু মিক্সড করে নেব, তাহলে এটা খুব সুন্দর ময়দাটা আবারও হয়ে যাবে। তো সেই জন্য হাত দিয়ে মেখে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, যে যেখান থেকে দেখবেন।
সকলে পাশে থাকবেন, খুব ভালো লাগবে। তাহলে রেসিপি বানাতে সত্যিই একটু সময় লাগে। তো যাই হোক, এখন তেল দিয়ে দিলাম, আর তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। আর হাতের মুঠের মধ্যে আমি গোলাটাকে নেব আর ছোট ছোট করে আমি দিয়ে দেব এর মধ্যে। একসঙ্গে কিন্তু আপনি অনেকগুলোই দিতে পারবেন, হাতের মুঠোর মধ্যে নিয়ে প্রায় 3-4টে করে একসঙ্গে দিতে পারবেন। তো এগুলো সবগুলো দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এটা খুব সুন্দর মানে ফুলে ফুলে উঠবে একটু পরে, দেখুন ফুলে ফুলে উঠছে। আর ছোট ছোট করে দিয়েছি আর এটা ফুলে গেছে খুব সুন্দর। এখন আস্তে আস্তে করে এটাকে উল্টে নিতে হবে, আর উল্টে নিয়ে এগুলোকে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য আস্তে আস্তে করে কিন্তু এগুলোকে উল্টাতে হবে। এটা কিন্তু সহজে ভেঙে যাবে না, আপনি যদি একটু কায়দা করে উল্টে নেন তাহলে কিন্তু ভাঙবে না। তো এটা উল্টে নিয়েছি, আর এখন লাল লাল করে এগুলোকে ভেজে নেব খুব সুন্দর করে। নিয়ে একটা পাত্রে আমি তুলে নেব। একটা সাদা কাগজের ওপরে যদি বড়াগুলো রাখা যায় তাহলে তেলটা কিন্তু সেই সাদা কাগজে সুন্দরভাবে অনেকটাই ধরে নেবে। তো সেই রকম ধরনের একটা জায়গাতে রাখতে হবে। একটা জায়গাতে রেখে অনেকক্ষণ রেখে দিলে তেলটা কিন্তু অনেকটাই সাদা যে কাগজটা আছে তাতে চুষে নেবে। তো এখন সবগুলো আমার তোলা হয়ে গেছে। আবারও আমি ভেজে নেব আর একবার, সবগুলোই দিয়ে দেবো। এবার দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আবারও আমি তুলে নেব। লাল লাল করে সবগুলোকে ভেজে নিলাম। আর এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এগুলো খুব সুন্দর ফুলেও গেছে কিন্তু একদম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে গরমে, আর ঠান্ডা হয়ে গেলে একদম তুলোর মতো হয়ে যাবে নরম, আর খেতেও খুব সুন্দর হয়। কাঁঠাল কিন্তু আমরা এমনিতেই খেতে ইচ্ছে করে না, তবে এভাবে যদি রেসিপি করে খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে।